কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড নিতে দশ জুন লন্ডন যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ঠিক তার আগেই লন্ডনে পা রাখতে যাচ্ছেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। দলীয় নেতাদের সঙ্গে বৈঠকের পাশাপাশি নিষিদ্ধ আওয়ামী লীগের নেতৃত্বে ডক্টর ইউনূসের সফরকে ভণ্ডুল করতে নেওয়া হচ্ছে কালো পতাকা প্রদর্শন ও বিক্ষোভের প্রস্তুতি। বিশ্বস্ত সূত্র জানায়, শেখ হাসিনার নির্দেশে এই বিক্ষোভের আয়োজন করছে লন্ডনে অবস্থানরত নেতারা। ইউরোপের বিভিন্ন অঞ্চল থেকে সংগঠিত করা হচ্ছে দলের কর্মীদের। ইতোমধ্যে পালিয়ে লন্ডনে আশ্রয় নেওয়া সাবেক মন্ত্রী, এমপি ও নেতাকর্মীরা সক্রিয়ভাবে অংশ নিতে যাচ্ছেন ইউনূস বিরোধী বিক্ষোভে। যুক্তরাজ্যে প্রধান উপদেষ্টার উপস্থিতির সব জায়গায় এয়ারপোর্ট থেকে শুরু করে হোটেলের সামনে বিক্ষোভের পরিকল্পনা চূড়ান্ত হয়েছে বলে জানিয়েছে আওয়ামী ঘনিষ্ঠ সূত্র। বারো জুন রাজা চার্লসের কাছ থেকে সম্মাননা গ্রহণের দিন ডক্টর ইউনূসের প্রতিটি কর্মসূচিতেই প্রতিবাদ জানাতে চায় আওয়ামী অনুসারীরা। প্রধান উপদেষ্টার সফর ঘিরে লন্ডনে প্রবাসী রাজনীতির উত্তাপ তুঙ্গে উঠেছে। জানা গেছে, লন্ডন থেকেই ভারতে মা হাসিনার সঙ্গে দেখা করতে যাবেন জয়। সেখানে পলাতক আওয়ামী নেতাদের সঙ্গে বৈঠক করবেন তিনি। হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছাড়ার পর এটিই জয়ের যুক্তরাষ্ট্র থেকে প্রথম বিদেশ সফর।